মালাকুলমউত যখন ছোট বাচ্চার রুহু কবজ করে আল্লাহর কাছে নিয়ে যায়, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মালাকুলমউত, তুমি কি আমার বান্দার ছোট বাচ্চার রুহু কবজ করে নিয়ে এসেছ? তখন মালাকুলমউত বলে, জি হ্যাঁ। তখন আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করেন, তুমি কি আমার বান্দার কলিজার টুকরাকে নিয়ে এসেছ? তখন মালাকুলমউত বলে, জি হ্যাঁ। তখন আল্লাহ তাআলা পুনরায় জিজ্ঞেস করেন, তখন তারা কি বলেছে? তখন মালাকুলমউত বলে, তারা আপনার প্রশংসা করেছে, তারা পড়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানাও এবং তার নাম দাও বাইতুল হামদ। ছোট বাচ্চারা কেয়ামতের দিন তাদের পিতামাতাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। তখন আল্লাহ তাআলা তাদের সুপারিশ করার অধিকার দিবেন। সকলেই কমেন্টে লিখি আমিন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।